তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি কলেজের উদ্দেশ্যে রওনা হলাম, যেখানে কুন্দন কুমার ও কণিকাদির প্রোগ্রাম রয়েছে। এটি সাধারণত এই কলেজের প্রতি বছর নবীন বরণ উৎসব হিসাবে পালিত হয়। তো যাই হোক, আমি এখন সেই কলেজের দিকে রওনা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কলেজ ছাত্রছাত্রী ছাড়াও পার্শ্ববর্তী গ্রামের অনেক লোক কিন্তু রাস্তায় দেখা যাচ্ছে। আমি তাদের পিছন ধরে সেই ক্যাম্পাসের গেটের দিকে ক্রমশ এগোতে থাকলাম। যত সামনে যাচ্ছি লোকের পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, কলেজের প্রাচীরের এপার থেকে কিছু সাংস্কৃতিক নৃত্য আপনাদের কাছে তুলে ধরলাম। এরপর আমি পৌঁছে গেলাম এই কলেজের একেবারে মেন গেটের সম্মুখস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন গেটের দুই পাশে কিন্তু অনেক ছোট ছোট দোকানেও বসে গেছে। এরপর আমি মেন গেট বেয়ে ভিতর প্রবেশ করার সিদ্ধান্ত নিলাম। কলেজের ভিতর প্রবেশ করতেই চোখে পড়ল ছাত্রছাত্রী সহ কলেজের অপরূপ সেই দৃশ্য, আর যার মধ্যস্থলে রয়েছে স্বর্গীয় সীতারাম মাহাতোর সুন্দর সেই স্ট্যাচু। তারই অদূরে প্রোগ্রামের স্টেজটি লক্ষ্য করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সুষ্ঠুভাবে অনুষ্ঠানটি পরিচালনার জন্য পুলিশ সহ অনেকগুলি সিভিক ভলেন্টিয়ারকে মোতায়েন করা হয়েছে এখানে। তো যাই হোক, এরপর আমি স্টেজের একেবারে সামনে চলে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকের উৎসাহের সাথে সাথে ইনস্ট্রুমেন্টাল টিমও কিন্তু দারুণ উৎসাহিত। ছেলেদের থেকেও মনে হচ্ছে মেয়েরা একটু এক্সাইটমেন্টটা বেশি হয়ে পড়েছে। আর এই এক্সাইটমেন্টের প্রভাবে মেয়েদের এই এনএসএস টিম কিন্তু দারুণ উৎসাহের সাথে বাকি মেয়েগুলোকে আগলে রেখেছে। এই দৃশ্যটা আমার খুবই ভালো লেগেছে। এখন আপনারা হয়তো শুনতে পাচ্ছেন মিউজিক টিম কিন্তু তাদের মিউজিক টেস্টিং শুরু করে দিয়েছেন। এবার কিন্তু শিল্পীদের আসার পালা। এই অপেক্ষায় দর্শকরা অধিক আগ্রহে শান্তভাবে বসে রয়েছেন। দর্শকদের অধিক অপেক্ষা না করিয়ে মঞ্চে উঠে এলেন এক নবাগত মহিলা শিল্পী। তাকে দেখে কিন্তু ছেলেদের আনন্দের সীমা নেই। কলেজের এই দৃশ্যটা দেখে আমার পুরনো দিনের কথা মনে পড়ে যায়। শিল্পীর গান শুরু করতে ছেলেদের মতো মেয়েরাও আনন্দের আবেগে গানের তালে তালে নৃত্য শুরু করে দেয়। কলেজ জীবনটা যেমন পড়াশোনার একটা দারুণ সময়, তেমনি ফুর্তি আমোদ করাটাও একমাত্র সময় যা ভবিষ্যৎ জীবনে কোনোদিনও ফিরে পাবে না। তাই এই বোনগুলোর জন্য একটা লাইক অবশ্যই চাই। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত মেয়েগুলো কিন্তু এক্সাইটমেন্টের কারণে উঠে দাঁড়ালো নাচবো বলে। এই দৃশ্য দেখে তো আমি মেয়েদের সুপ্ত অবস্থা থেকে জাগ্রত করার অন্ততপক্ষে মাঝে মধ্যে এ ধরনের প্রোগ্রাম রাখা কিন্তু আমাদের খুবই জরুরি। তাহলে সংসারের যত দুঃখ যন্ত্রণা থাকুক নিশ্চিহ্ন হয়ে যাবে এক নিমিষেই। যাই হোক, কুন্দনদার প্রোগ্রামে কলেজের ক্যাম্পাসের ভিতরে যেমন ভিড় তেমনি রয়েছে কিন্তু বাইরের অংশেও।
কিছুক্ষণ প্রোগ্রাম ভালোই চলল, কিন্তু অত্যাধিক ভিড়ের কারণে হঠাৎ ছেলেদের দিকে একটা ঝামেলা সৃষ্টি হলে কলেজ কর্তৃপক্ষ প্রোগ্রাম বন্ধ করে দেয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিরাশ অতৃপ্ত হয়ে কিন্তু দর্শকরা বাড়ি ফিরছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কিছুক্ষণের মধ্যেই পুরো কলেজ ক্যাম্পাসটা কিন্তু খালি হয়ে গেল। আর কলেজের বাইরের রাস্তাটা এতখানি ভিড় হয়ে গেল যে এখান থেকে বেরোনোটা একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ালো। আর এখানকার বাইরে বাইকগুলোর পরিমাণটা দেখলেই পরিষ্কার বোঝা যাচ্ছে ঠিক কতগুলি দর্শকের আগমন ঘটেছে এখানে। যাই হোক, সর্বশেষে বলা যায় একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া প্রোগ্রামটি ভালোভাবেই পরিচালিত হয়েছে, তা নিঃসন্দেহে বলা যায়। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখলেন তাদের উদ্দেশ্যে বলি লাইক, কমেন্ট ও ভিডিওটাকে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।